তো সকালবেলায় দেখো বানিয়ে ফেলেছি ম্যাগি। তো এই ম্যাগিটাকে একটু চাউমিনের মতো ফ্রাই করে বানিয়েছি, আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে যেরকম আর কি ভেজে বানায় না, তো সেরকম আর কি বানিয়েছি। তো আমার ছেলে এটা খুব ভালোবাসে, এমনি যে নর্মাল যে ম্যাগিটা ওই জল দিয়ে বানাতে হয় স্যুপ মতো, ওইটা আর কি খেতে চায় না আমার ছেলে। তো সেই জন্য এটা আর এই ম্যাগিটাও গরম থাকলে খাবে, ঠান্ডা হয়ে গেলে আর খাবে না। মানে টিফিনে যদি দিয়ে দিই যে আলু টালু দিয়ে, তো খাবে না। তো আমার বর আর ছেলে দুজনে মিলে খেয়ে নিচ্ছে, তারপর ওরা স্কুলে বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আমার কাজ শুরু হয়ে যাবে আর কি, ঘরের কাজ বাজ। আর এদিকে দেখো আমিও খেয়ে নিচ্ছি সকালবেলায় খাওয়া দাওয়া। আজকে ম্যাগিটা না খুব টেস্টি হয়েছিলো জানো তো, মানে যেমন অনেক দিন হয় না একটু নরম হয়ে যায় বা একটু কিছু না কিছু ভুল হয়, আজকে পুরো পারফেক্ট ছিল, খুব ভালো হয়েছিল। তারপর দেখো ওরা তো স্কুলে বেরিয়ে গেছে, সকালে একটু ভাত, আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেটা নিয়ে চলে গেছে টিফিনে, আর তার সঙ্গে ডিম ফ্রাই করে দিয়েছিলাম। আর এদিকে দেখো দুপুরবেলা বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম খিচুড়ি। তো কারণ বিকেলে আমার একটু এক জায়গায় যাওয়ার আছে, তো সেই কারণে আর কি আমি তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি দুপুরবেলায় আর কি। খিচুড়ি মানে শর্টকাটে বলে না, শর্টকাটে রান্না করে নিলাম। তো ছোলার ডাল ছিল ঘরে আর মুসুর ডাল ছিল, তো এই দিয়ে, মুগ ডাল ঘরে নেই, তো যা যা ঘরে ছিল সেই দিয়েই মোটামুটি বানালাম। আদা বাটা, টমেটো আর ওদিকে জিরে, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়নটা আর কি এদিকে নেড়ে নিচ্ছি। ওদিকে প্রায় খিচুড়িটা হয়ে এসছে। আর আমি না খিচুড়ি খেতে বেশ ভালোই বাসি, তবে গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে আমার, ঠান্ডা হয়ে গেলে আবার আমার খিচুড়ি খেতে ভালো লাগে না। তো এক একজনের এক এক রকমের টেস্ট, অনেকে আবার ঠান্ডা খিচুড়িও খেতে ভালোবাসে। আমার যে কোনো জিনিসই গরম গরম ভালো লাগে, যেমন ঠান্ডা ভাতও আমি খুব একটা খেতে পারি না, আমার খুব অসুবিধা হয় ঠান্ডা ভাত, ঠান্ডা তরকারি এসব খেতে। আমি সবসময় গরম জিনিস খাওয়ার চেষ্টা করি, কারণ আমার ছোটোবেলা থেকেই এরকম অভ্যাস। তো কখনো কখনো বিপদে পড়ে খেতে হয়, মানে দেখা গেলো ভাত রয়ে গেছে একটুখানি, তখন তো একটু খেতেই হবে, তাই না? আর সেটা যে আমাদের ঘরে একটা নিয়ম আছে, একা মানে আমার ঘরে বরই খাবে তা নয়, আমরা সবাই মিলেমিশে খাই। যে একজনকেই ঠান্ডা ভাত দেবো আর একজনকে গরম ভাত দেবো, এরকম বিচারটা আমাদের বাড়িতে হয় না। তো সবাই মিলেমিশে আমরা খাই। তারপর দেখো একটা সুন্দর লক্ষ্মীর ঘট কিনে এনেছিলাম আগের দিন রাতে, এ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার থেকে ভাবছি একটু সঞ্চয় করতে হবে, জানো তো, সঞ্চয় না করলে হবে বলো? আগে একটা ছোটো ঘট কিনেছিলাম, তো ওটা তো সোমর ঘট, ওটা তো আর আমার ঘট না এটা, তাই জন্য আমি আমার ঘরটাকে ওদিকে দেখো জামা কাপড় বের করে নিয়েছি কাচবো করে, তারপরে দেখো কেচে টেচে সমস্ত মেলে দিয়েছি। অনেক কেচেছি আজকে জানো বন্ধুরা, এতদিন ধরে তো এই অকেশন ফকেশনে অনেক ড্রেস ট্রেস পরা হয়েছে, সেগুলোই আর কি সমস্ত কেচে কেচে নেড়ে দিয়েছি। আরও এক বালতি এখানে কাঁচা ভিজানো, পরে তারপরের দিনেও আর এখনও দুদিন লাগবে কাচা কমপ্লিট করতে। এদিকে কাজ বাজ সব কমপ্লিট করে নিয়েছি।
এদিকে তো বিছনা টিছনা গুছিয়ে ছেলের পড়ার যে বই রাখার যে একটা কী বলবো, ওটা টেবিলও বলা যায় না, যাই হোক ওই ছোট্ট মতো একটা এই প্লাস্টিকের টেবিল মতো, তো ওইটাই আর কি ওর মধ্যে রাখি আর কি। ওটা অ্যাকচুয়ালি রান্নাঘরের কাজে লাগে, তো আমার রান্নাঘরে লাগে না, তো সেই জন্য আমি ওটা নতুনই ছিল, তো সেই জন্য কদিন দেখেছো আমি বাসন টাসনও রেখেছিলাম, তো তারপর দেখলাম যে ওখানে ওটা বাসন রাখার থেকে বই রাখা দিলে ভালো হবে। তারপরে এই যে একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, আজকে অনেক কাছাকাছি করেছি, অনেক কাজবাজ করে পুরো আমি ক্লান্ত। তারপরে এদিকে একটু রেস্ট নিয়ে বিকেল 5টা বাজে, 5টা বাজে 10 মিনিট বাকি, তখন বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। ছেলে আর কি ওর স্কুল থেকে আর কি দিদাবাড়িতেই রয়েছে, ওখান থেকে নিয়ে এসে ওকে পড়তে দিয়ে আসবো টিউশনি। তো এই জন্য টিউশনির যে নোটবুকগুলো সেগুলো নিয়ে যাচ্ছি, এগুলো ঘরেই ছিল। তারপরে যে চলে আসলাম ওর দিদাবাড়িতে নিতে আমি, তো এসে দেখছি সব ঘুম একদম। বেল বাজাচ্ছি, বেল বাজাচ্ছি, তিনবার বেল বাজানোর পর তারপর আমার ছেলে খুলেছে জানো তো, আর ওর দিদা মিমি সব ঘুমাচ্ছে আর কি। তো আমার লক্ষ্মীর ঘরটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট করে বলো, কি সুন্দর না দেখতে লক্ষ্মীর ঘরটা। তো এদিকে দেখো আমার বাবা, আমার সোনা বাবাটা দরজা খুলেছে, খুলে আর কোনো কথা না, দেখছি ফোন দেখছে। আজকাল না একটু ফোনটা বেশি দেখছে, আমি তো একদমই ফোন দিই না, কিন্তু ওই দিদাবাড়ি গেলে টুকটাক একটু দেখে। তো ওইদিকে দেখো ছেলের কান্না আর মানে থামানো যাচ্ছে না, যেই বলেছি পড়তে যাবে, পড়তে যাবে না, তাই জন্য কান্না করছে। না রোজ কান্না করে না, মাঝে মধ্যে ছোটো মানুষ তো, ওদের মন মর্জি যেরকম হয় আর কি। তো আজকে একদম যেতেই চাচ্ছে না, বলছে আমি যাব না, আমি বাড়ি থাকবো। আমি অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছি। এদিকে দেখো যে আম গাছতলা থেকে যাই, এখানে অনেক আম গাছ, আম গাছে কি সুন্দর আম হয়েছে দেখেছো। আর এরপরে যখন এই রাস্তা দিয়ে যাবো সারা বাড়ি শুধু আম পড়ে থাকবে, আম কত যে পড়ে থাকবে, আমরা যে কত আম এরকম পড়ে থাকি আর সেগুলো আমরা খাইও, মানে সঙ্গে সঙ্গে গাছ থেকে পড়ে। তাই এদিকে দেখো বিকেলবেলা ছেলেকে তো দিয়ে আসলাম, আর এদিকে আমার খিদে পেয়ে গেছে, তা কী খাবো, ঘরে ছিল মুড়ি আর ক্যাডবেরি, তো ওটা দিয়ে খাচ্ছি,
আমার জন্য দেওনি।
ওটা দিয়ে ওটা দিয়েই খাচ্ছি। তো এদিকে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, সোমু আর কি আমার পাশেই আমার ছেলে আমাকে বলছে তুমি আমাকে ক্যাডবেরি দাওনি, তুমি খেয়ে নিয়েছো। অ্যাকচুয়ালি ওর দাঁতে ব্যথা তো, ও পোকা লেগেছে জন্য ক্যাডবেরি ওকে দেওয়া হয় না। তো যাই হোক, তো এইটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল, মানে খেতে খুব টেস্টি, মানে হয় না অনেক সময় হাবিজাবি খাবারও মানে ভালো লেগে যায় আর কি। দেখো কোনো মানে ক্যাডবেরির সাথে মুড়ি এটা কি চলে? চলে না, তারপরেও কিন্তু বেশ ভালোই লাগছে। মানে অদ্ভুত খাবার একটা খেলাম আজকে, ক্যাডবেরির সাথে মুড়ি, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম খেলাম। তোমরা কে কে খেয়েছো এরকম অদ্ভুত খাবার আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমার কিন্তু অদ্ভুত খাবারটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ভীষণ ভালো লেগেছে।